ফেসবুকে নিয়ে আসলো ধামাকা বোনাস অফার। যাদের ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন আছে, প্রত্যেকটা কন্টেন্ট মনিটাইজেশনে আছে ধামাকা বোনাস অফার। এই বোনাস অফার টাকাগুলো আপনারা কিভাবে আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন আজকে দেখাবো এই ভিডিওতে। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার এই ভিডিওটা আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আর বেশি কথা বলবো না, চলে যাই মূল কাজে, আপনারা স্ক্রিনটা লক্ষ্য করুন।
তো চলে আসলাম মূল কাজে। প্রথমে আপনি চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে থ্রি লাইন, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে ঠিক এমন একটা ইন্টারফেস। এখন আপনি যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেকের এখানে আপনারা মানে দেখাইবে যে বোনাসগুলো এখানে দেখাইবে। যদি এখানে না দেখায় তাহলে আপনি একটু কী করবেন, আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, একটু একটু নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এই যে কন্টেন্ট মনিটাইজেশন, দেখতে পাচ্ছেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন, আপনি এখানে একটা ক্লিক করবেন জাস্ট। এই কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আর একটা অপশন দেখা আপনাদেরকে, গুরুত্বপূর্ণ টিপস। এই যে এখানে এখানে একটা লেখা আছে, এখানে লেখা আছে যে আপনাকে এই দেখেন tips maximize reels earning, reels must be a maximum of ten second to be eligible to earn. আপনাকে এখানে বলছে আপনি যদি রিল ভিডিও থেকে ইনকাম করতে চান তাহলে আপনাকে ম্যাক্সিমাম দশ সেকেন্ডের উপর আপনাকে ভিডিও মানে বানাইতে হবে, আপনাকে পোস্ট করতে হবে। যদি দশ সেকেন্ডের নিচে আপনি ভিডিও পোস্ট করেন তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে, লাইক কমেন্ট সবই করবে, কিন্তু আপনাকে টাকা দিবে না, মানে ডলার দিবে না। তো অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা যেন দশ সেকেন্ড প্লাস করতে মানে করতে পারেন, হতে পারে পনেরো সেকেন্ড, হতে পারে বারো সেকেন্ড, বিশ সেকেন্ড। তো চেষ্টা করবেন মিনিমাম পনেরো সেকেন্ড ভিডিও করার জন্য, ঠিক আছে। তো এখন আমি দেখাবো বোনাসটা। বোনাস দেখানোর জন্য আপনি একটু নিচে চলে আসবেন। এভাবে নিচে চলে আসার পর এই যে দেখেন এখানে লেখা আছে বোনাস, যে অপশনগুলো আছে দেখেন, এই যে এই যে একটা বোনাস আর এই যে আর একটা বোনাস হচ্ছে এই দিকে, ঠিক আছে। তো এই দুইটা বোনাস আপনি কিভাবে পেতে পারেন আজকে দেখাবো, আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন প্রথম আমাকে বলছে এখানে যে পঁচিশ ডলার আমি কিভাবে এটা পেতে পারি, go viral with trending topic. আমাকে বলতেছে যে কোনো একটা ট্রেন্ডিং টপিক নিয়ে আমি ভিডিও করতাম, ভিডিওটাকে ভাইরাল করার জন্য যেন ভিডিওটা ভাইরাল হয়। তাহলে যদি ভিডিওটা আমার ভাইরাল হয় তাহলে আমাকে তারা এই যে দেখেন এখানে পঁচিশ ডলার আছে, আমাকে এটা তারা দিয়ে দিবে। এখন ভাইরাল হতে গেলে মানে কি, এখানে দেখেন লেখা আছে এই যে দেখেন পাঁচশো সরি পাঁচ মানে পাঁচ লাখ। আপনার যে কোনো দুইটা ভিডিওতে যদি পাঁচ লক্ষ ভিউ হয় তাহলে আপনার এই ভিডিওটা ভাইরাল, আপনাকে ফেসবুকে সুন্দর করে এই পঁচিশ ডলার আপনাকে ফেসবুক দিয়ে দিবে। সময় আছে মাত্র সাত দিন। এই যে দেখেন এখানে লেখা আছে সাত দিন, আর এখানে দেখেন টু কোয়ালিফাইড, আপনি দেখেন এখানে দুইটা ভিডিও করার জন্য বলতেছে, ঠিক আছে। তো এখন আপনারা যদি ভিডিও তৈরি করেন আপনারা যেটা করবেন, এই যে এখানে দেখতে দেখতে পাচ্ছেন এই ডিসকভার, এই যে ডিসকভার ট্রেন্ডিং টপিক, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখান থেকে পেয়ে যাবেন অনেক ধরনের হ্যাশট্যাগ, যেগুলো আপনি ব্যবহার করলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনাটা মানে খুবই বেশি থাকতে পারে, ঠিক আছে। তো অবশ্যই এগুলো আপনি একটু দেখে শুনে কাজ করবেন, ঠিক আছে। তারপরে পরের যে বোনাসটা আপনাদেরকে দেখা যাচ্ছি, এই যে এখানে দেখেন আরেকটা বোনাস, মানে দুইটা বোনাস এরকম যারাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে আপনারা তারাই কিন্তু এটা পাইছেন, অথবা আপনার যদি না আসে হয়তো আপনার দুই দিন পরে একদিন পরে আপনার টিকিট চলে আসবে, আপনারা অবশ্যই চোখ রাখবেন। তারপরে এখানে দেখেন কি লিখছে, এখানে লিখছে এই যে দেখেন এই যে এই যে crazies four share to post to share suggest group. এখানে বলতেছে আপনি ছয়টা পোস্ট আপনাকে গ্রুপে পোস্ট করার জন্য। তারপর কি বলছে দেখেন, নিচে নিচে লেখা আছে আবারও, এই যে দেখেন admin deleting a post will disqualify your from the bonus. এখানে বলছে আপনার যে গ্রুপে ভিডিওটা পোস্ট করবেন, যদি ভিডিওটা অ্যাডমিনে যদি এই ভিডিওটা তারা আপনার যে এই গ্রুপে অ্যাডমিন না দেয় বা ভিডিওটা যদি আপনার ডিলিট করে দেয়, তাহলে কিন্তু আপনি এই বোনাস থেকে আপনি বঞ্চিত হবেন, মানে আপনি এই বোনাস পাইবেন না। আপনি এক কথা, আপনি এই ভিডিওটা যেখানে আপলোড করবেন, যে গ্রুপে আপলোড করবেন, ওই ভিডিওটা যেন আপনার গ্রুপে মানে আপনি যেখানে আপলোড করবেন যেন অ্যাকসেপ্ট করে, যেন তারা ডিলিট না করে, আপনাকে ওই ধরনের ভিডিও দিতে হবে। আগে আপনাকে কি করতে হবে, গ্রুপের নিয়ম কানুনগুলো ভালো করে জেনে বুঝে তারপর আপনাকে নিয়মগুলো পড়ে আপনাকে ভিডিও আপলোড করতে হবে অথবা ছবি আপলোড করতে হবে, যেন গ্রুপের নিয়ম কানুন ভঙ্গ না হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনাদের অনেক সময় ভয় থাকতে পারে যে যদি গ্রুপে ভিডিও আপলোড করি বা পরে যদি ভিডিওটা গ্রুপে ডিলিট করে দেয় তাহলে কোনো সমস্যা হবে কি না। ভাই এখানে কোনো সমস্যা হবে না। আপনার ভিডিওটা যদি গ্রুপে আপলোড করেন, যদি ভিডিওটা গ্রুপে এই অ্যাডমিনে যদি আপনাকে অ্যাডমিন দেয় তাহলে ভালো, না দিলে কোনো সমস্যা নাই, এতে কোনো ভয় পাওয়ার কিছু নাই, কিছুই হবে না, ঠিক আছে। আপনি চেষ্টা করবেন অন্য গ্রুপে ভিডিওটা পোস্ট করার জন্য, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনারা এভাবে ট্রাই করেন, আপনারা কিন্তু এই তিনটা বোনাস, দুইটা বোনাস আপনারা নিতে পারবেন চেষ্টা করলে। অনেকভাবে ভিডিও তৈরি করেন, ফেসবুকের গাইডলাইন মেনে একটু বুদ্ধি খাটিয়ে আপনারা ভিডিওগুলো তৈরি করেন, আশা করি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দুইটা বোনাস ফেসবুকে দিয়ে দিচ্ছে সবারই, যারা তা পাইছেন না আশা করি পেয়ে যাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আশা করি ভালো লাগছে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।